বিপ্লবী প্রফুল্ল চাকী কি আত্মহত্যা করেন, নাকি তাকে ব্রিটিশরা খুন করেছিল?
একশো সতেরো বছর কেটে গেলেও এই প্রশ্নের উত্তর মেলেনি। মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হয়নি।
দেখতে থাকুন স্কাই নিউজ চ্যানেলে।
কলকাতা থেকে গোপাল চক্রবর্তীর একটি বিশেষ রিপোর্ট।
অগ্নিপুত্র প্রফুল্ল চাকীর একশো সতেরোতম বলিদান দিবসে বীর বিপ্লবী প্রফুল্ল চাকীর
মৃত্যু রহস্য নিয়ে প্রশ্ন উঠল আবার।
বাংলা মায়ের দামাল ছেলে বীর বিপ্লবী প্রফুল্ল চাকীর একশো সতেরোতম বলিদান দিবস পালন করা হল অতি সম্প্রতি পয়লা মে বৃহস্পতিবার। বিপ্লবী প্রফুল্ল চাকী মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে কলকাতার প্রোগ্রেসিভ টাউন হলে
এই স্মরণ অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক
শ্রমিক স্বপন ঘোষ, সাংবাদিক কুণাল বোস, প্রবীণ বিপ্লবী হরেন বাগচি বিশ্বাস। স্বাগত ভাষণে বিপ্লবী পরিবারের সদস্য সুবীর কুণ্ডু নতুন প্রজন্মের কাছে বাংলার বিপ্লবীদের কর্মকাণ্ড তুলে ধরার কথা বলেন। সভাপতির ভাষণে বিপ্লবী প্রফুল্ল চাকীর নাতি সুব্রত চাকী ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রফুল্ল চাকীর অবদান তুলে ধরেন। প্রফুল্ল চাকীর জীবনের অনেক অজানা ঘটনা নিয়ে একটি তথ্যচিত্র দেখানো হয়।
এই দিন বিপ্লবী পরিবারের
বহু সদস্য উপস্থিত ছিলেন। কলকাতা প্রোগ্রেসিভ টাউন হল থেকে গোপাল চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
দুটো ছবি ছিল। প্রথম ছবিটি, মানে যে ছবিটি এখানে দেখতে পাচ্ছি, সেই ছবির যদি পেছনের ঘটনা আমরা যারা এখানে জানি, যারা জানি না, তারা যদি শুনি তাহলে বুঝতে পারি বর্তমান ভারতবর্ষে আমরা কত সুখে শান্তিতে রয়েছি। একটা মাত্র উনিশ বছরের ছেলে যে নিজের জীবন সম্পর্কে কিছুই তখনও বুঝে উঠতে পারেনি, নিজের গ্রাম ছেড়ে নিজের বাংলা ছেড়ে এসেছিল স্বাধীন করতে ভারতকে। কতটুকু বা বুদ্ধি, কতটুকু বা বয়স, কতটাই বা সাহস। এই সাহসের ক্ষেত্রে আর কতটুকু কথাটা ব্যবহার করতে পারি না, কারণ ব্রিটিশের কাছে ছিল সেটা দুঃসাহস। যতটুকু ইতিহাস সম্পর্কে জানতে পেরেছিলাম, এখনো ভাবি যে ওই দিন রাতে কিংসফোর্ডকে তো মারা হয়নি, সম্ভব হয়নি, কিন্তু সারাদিনের সারা রাতের ক্লান্তি, ভেতরে ভেতরে একটা টেনশন, কি হলো তারা কিছুই জানে না, বোম তো মেরে দিয়েছে, তারপর কি ঘটনা ঘটেছে সেটা জানা নেই। বয়সে দুজনেই ছোট, ক্ষুদিরাম আরো এক বছরের ছোট, প্রফুল্ল চাকীর উনিশ, তখন ক্ষুদিরামের আঠেরো। যখন তারা রোহিণী স্টেশনে দাঁড়িয়ে, তখন আমার মনে হয় খুব খিদে পেয়েছিল। এই সারা রাতের পর একটু চপমুড়ি খাওয়ার শখ হয়েছিল, মনে হয়েছিল যে একটু চপমুড়ি খাই, গ্রাম বাংলার ছেলে, চপমুড়িটাই তাদের কাছে প্রথম মাথায় এসেছিল। ক্ষুদিরাম বয়সে আরো ছোট, এক বছরের ছোট হলে অভিজ্ঞতা আরো ছোট ছিল, তার এত বুদ্ধিও ছিল না। তাই যখন প্রফুল্ল চাকী তাকে ওই চপমুড়ি আনার কথা বলে, প্রফুল্ল চাকীর নির্দেশে সে গিয়ে তো ছিল, কিন্তু সেখানে গিয়ে যে বাংলায় কথা বলা যাবে না, এতটা বুদ্ধি ক্ষুদিরামের সেই সময় ছিল না। আর হয়তো ক্ষুদিরাম হিন্দি বলতেও পারতেন না। তাই ওই হিন্দি বলা না বলতে পারা ক্ষুদিরামকে পুলিশের ধরতে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু ক্ষুদিরামের পরবর্তীকালে ফাঁসি হয়েছিল, আমরা ক্ষুদিরাম সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছি পরবর্তীকালে। কিন্তু প্রফুল্ল চাকী তার মৃত্যুর বহু বছর পর তার ইতিহাস সম্পর্কে মানুষ সেদিনও জানে না, আজও জানে না। আজকে যখন এই কার্ডটা আমি দেখছিলাম, যে কার্ডের মধ্যে লেখা রয়েছে আত্মাহুতি দিবস, অ্যাকচুয়ালি এই শব্দটা প্রফুল্ল চাকীর মৃত্যুকে কোনোভাবেই বর্ণনা করে না। কারণ প্রফুল্ল চাকী শহীদ হয়েছিলেন স্বেচ্ছায় নয়, তিনি প্রাণ বিসর্জন দিতে এসেছিলেন কিনা সেটা আমরা জানি না, তিনি ভারতকে স্বাধীন করতে এসেছিলেন, কিন্তু তার প্রাণটা এমনভাবে কেড়ে নেওয়া হয়েছিল, কতটা নৃশংস, কতটা বর্বর ব্রিটিশ। প্রফুল্ল চাকীর ইতিহাস যদি আজ গোটা ভারতবর্ষ দেখে, জানে, তাহলে বুঝতে পারবে যে ভারতের এই দামাল বালককে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তৎকালীন বিহারের, যেখানে তার মৃত্যু হয় আগামীকাল সেই দিন। একটা উনিশ বছরের ছেলেকে ধরতে না পেরে ওই স্টেশনে বাঁশ দিয়ে প্রথমে পেটানো হয়েছিল, মাথার পেছনে বাঁশ দিয়ে বাড়ি মারা হয়। তারপর কি ঘটনা ঘটেছিল নির্দিষ্টভাবে বলা যায় না যে তাতেই তার মৃত্যু হয়েছিল কিনা, না তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। কিন্তু তারপর যে তাকে দুটো গুলি মারা হয়েছিল সেটা পরিষ্কার, একটা তার মাথায়, একটা তার গলায়। এবং পরবর্তীকালে আমি বিভিন্ন ফাইলস বলুন, সুব্রতবাবুর সঙ্গে কথা বলার পরেও যখন জানতে পারি যে প্রথম মাথায় মারার পর গলায় মারা হয়েছিল, বা গলায় মারার পর মাথায় গুলি করা হয়েছিল, এবং তা নাকি প্রফুল্ল চাকী নিজেই করেছিলেন। এবং এই যে ঘটনাটা, এটা কিন্তু ভারতবর্ষের মানুষ অনেক পরে জানতে পেরেছে। প্রফুল্ল চাকী শহীদ হয়েছেন উনিশশো আট সালে, আর এটা আমরা জানতে পেরেছি তারও প্রায় আশি নব্বই বছর পর। কারণ আপনারা বুঝতে পারছেন তখন যে পোস্টমর্টম হয়েছিল, সেই পোস্টমর্টমে বোঝা সম্ভব ছিল না যে একজন বিপ্লবীকে কি করে হত্যা করা হয়েছিল। তৎকালীন সময় ব্রিটিশরা বহু বিপ্লবীকে এভাবে খুন করেছিল এবং তারা নাকি আত্মহত্যা করেছেন, এমনটাই পরবর্তীকালে রিপোর্টে ছাপা হয়েছিল, পোস্টমর্টম রিপোর্টটাই দাবি করেছিল। প্রফুল্ল চাকীর মাথা এবং গলায় ব্রিটিশরা গুলি করেছিল এবং যে বাঁ হাত ব্যবহার করতে জানে না, যে ডান হাতি একজন বালক, সে বাঁ হাত দিয়ে তার গলায় এবং মাথায় পরপর গুলি করতে পারে না। যদি সে বাঁ হাতে গুলি করতে পারেও, চালাতেও পারে গুলি, কিন্তু যে মানুষ একবার নিজের মাথায় গুলি করে তারপরে সে নিজের গলায় গুলি করার জন্য বেঁচে থাকতে পারে না, অসম্ভব। যদি উল্টোটাও হয় তাও সম্ভব না। তারপরে যে ঘটনাটি ঘটানো হয়েছিল, এই ছবিটাতে পরিষ্কার না বোঝা গেল, এই ব্যক্তির গলা তার ধর থেকে কেটে দেওয়া হয়েছিল এবং একটা মানে এটা বলতে এখনো গলা আটকে আসে যে পোস্টমর্টমের পর একটা খাটিয়ার মধ্যে দেহটাকে বাঁধা হয়েছিল, গলাটাকে বাঁধা হয়েছিল, বেঁধে দাঁড় করিয়ে দিয়েছিল খাটিয়া। আপনারা যদি আরেকটি ছবি এখনো আপনাদের মোবাইলে গুগল করে দেখেন, প্রফুল্ল চাকী বলে খোঁজেন, তাহলে ওই ছবিটিই পাবেন। সাইড ফেস, যেখানে মুখটা পুরো ফোলা রয়েছে, গলাটা আলাদা করে কাটা রয়েছে। ওই খাটিয়াটাকে দাঁড় করিয়ে পুলিশ ছবি তুলেছে, সেই ছবি এখনো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সময় কিন্তু থেমে যায়নি। আজকে আমরা যদি মনে করি শুধুমাত্র একশো উনিশশো আট সালে স্বাধীন শহীদ হওয়া এই মানুষটি আজকে ভারত স্বাধীন হয়ে গিয়েছে বলে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, না।